গতকালের ভিডিওতে ভারতের প্রথম একাদশ বাছতে গিয়ে আমি যে পয়েন্টটা মূলত তুলে ধরেছিলাম, ওই নাম্বার থ্রিতে ক্যাপ্টেন সূর্যকুমারের পরিবর্তে ঈশান কিষানকেই আমি প্রথম ম্যাচে একাদশে দেখতে চাইছিলাম। সেই পার্টিকুলার বিষয়টাই কিন্তু গতকাল ওই প্রথম টি টোয়েন্টি ম্যাচের আগের ঠিক সন্ধেবেলায় ভারতের এই কারেন্ট টি টোয়েন্টি সেট আপের ক্যাপ্টেন সূর্যকুমার যাদবের মুখেও কিন্তু ওই সেম কথাটাই শোনা গেল। ভারতের টিম ম্যানেজমেন্ট ইতিমধ্যেই ডিসাইড করেই ফেলেছে প্রথম টি টোয়েন্টি ম্যাচে নাম্বার থ্রিতে ওই ঈশান কিষানকেই তারা খেলাবে। এই পার্টিকুলার জায়গায় মূলত তিলক ভার্মার খেলার কথা, যেহেতু তিনি প্রথম তিন ম্যাচের জন্য অ্যাভেলেবেল থাকতে পারছেন না, তো নাম্বার থ্রিতে মূলত হয় তিলক ভার্মা খেলে, না হলে ক্যাপ্টেন সূর্যকুমার খেলে। এই দুজনের মধ্যেই অল্টারনেটিভ করে খেলানো হয় ভারতের টিম ম্যানেজমেন্টের তরফ থেকে। কিন্তু এই জায়গায় যখন তিলক ভার্মা অ্যাভেলেবেল নেই আর সূর্যকুমার যেহেতু ব্যাট হাতে এই মুহূর্তে রিসেন্ট পাস্টে খুব একটা ভালো ছন্দের মধ্যে নেই, লাস্ট এই প্রায় দেড় বছরের যদি আপনি হিসাব করে দেখেন, তো সব কিছু মিলিয়ে ঈশান কিষানকেই ভারতের টিম ম্যানেজমেন্ট এই নাম্বার থ্রিতে ব্যাটিং করার অপরচুনিটি করে দেবে, এরকমটাই ডিসিশন নেওয়া হয়েছে টিম ম্যানেজমেন্টের তরফে। অন্তত প্রথম দুই ম্যাচের জন্য এরকম স্ট্র্যাটেজিতেই তারা এগোবে, সেরকমটাই গতকাল প্রেস কনফারেন্সে এসে ক্যাপ্টেন সূর্যকুমার যাদব বিষয়টা খোলসা করে দিয়েছেন। অনেকে যারা ভাবছিলেন যে ভারতের প্রথম একাদশে তাহলে শ্রেয়াস আয়ারকে হয়তো আমরা দেখতে পেলেও পেতে পারি, কারণ তিলক ভার্মার পরিবর্তে রিপ্লেসমেন্ট হিসেবে শ্রেয়াস আয়ারকে যেহেতু প্রথম তিন টি টোয়েন্টি ম্যাচের জন্য পরবর্তীতে দলে নেওয়া হয়েছিল, সেই কারণে তো মানুষের মনে একটা সাধারণত আগ্রহ বা উৎসাহের জায়গা থাকবেই যে অ্যাজ ইউজুয়াল মানে তিলক ভার্মা যে নাম্বার থ্রি বা ফোর স্পটে খেলে থাকেন ওখানেই শ্রেয়াস আয়ারকে মূলত দেখতে পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, স্পেশালি নাম্বার ফোর ব্যাটিং স্লটটায়, যেহেতু শ্রেয়াস আয়ার ঘরোয়া ক্রিকেটে কিংবা ওয়ান ডে ফরম্যাটে কিংবা আইপিএলে ওই নাম্বার ফোরই ব্যাটিং করে থাকেন। কিন্তু এই জায়গায় ক্যাপ্টেন সূর্যকুমার গতকাল যে পার্টিকুলার বিষয়টা মেনশন করেছেন, যেগুলো আমি গতকালের ভিডিওতেও আমি ডিসকাস করার চেষ্টা করেছিলাম কিছুটা, শ্রেয়াস আয়ার কিন্তু আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপে ভারতের পনেরো জনের চূড়ান্ত স্কোয়াডে নেই। স্কোয়াডে কিন্তু আলটিমেটলি রয়েছে Ishan Kishan, যদিও তার রোলটা ব্যাকআপ ওপেনার হিসেবে, কিন্তু তারপরেও স্টিল যেহেতু তিনি ভারতের এই টি টোয়েন্টি সাইডে কিংবা ভারতীয় দলেই দু বছরেরও বেশি সময় পর কাম ব্যাক করছেন, তার কিন্তু এই জায়গায় ম্যাচ প্র্যাকটিস থাকাটা ডেফিনেটলি ইম্পর্টেন্ট। যতই তিনি ঘরোয়া ক্রিকেটে ঝুড়ি ঝুড়ি রান করে আসুন না কেন, রেকর্ডের পর রেকর্ড করে আসুন না কেন, আন্তর্জাতিক ক্রিকেট আর ঘরোয়া ক্রিকেটের সিনারিও কিন্তু মোটেই সেম জিনিস নয়। আর তার উপর বিশ্বকাপের মতো এরকম একটা বড় মঞ্চে তিনি যখন খেলতে চলেছেন, তখন তার আগে তো ডেফিনেটলি তার এনাফ ম্যাচ প্র্যাকটিসের তো প্রয়োজন আছেই। তিলক ভার্মা যখন এই পার্টিকুলার মোমেন্টে এই প্রথম একাদশে অ্যাভেলেবেল থাকতে পারছেন না, আর তিলক ভার্মাও যেহেতু বাঁহাতি, ঈশান কিষানও বাঁহাতি, মানে ব্যাটিং রোলের পয়েন্ট অফ ভিউ থেকে আপনি যদি দেখেন তিলক ভার্মা আর ঈশান কিষানের ওই ভূমিকাটা কিন্তু খুব একটা তফাৎ হওয়ার কথা নয়। দুজনেই টপ অর্ডারে ব্যাটিং করে থাকেন, দুজনের রোলটাই কিন্তু অলমোস্ট সিমিলার হওয়ার কথা এই জায়গায়। সেই কারণেই তিলক ভার্মার পারফেক্ট রিপ্লেসমেন্ট হিসেবে ভারতের প্রথম একাদশে খেলার মূল দাবিদার বা প্রথম দাবিদার কিন্তু এই জায়গায় ঈশান কিষানই, not Shreyas Iyer. Shreyas Iyer যদি টি টোয়েন্টি বিশ্বকাপের চূড়ান্ত স্কোয়াডে থাকতেন তাহলে ডেফিনেটলি তাকে হয়তো প্রেফার করতো ভারতের টিম ম্যানেজমেন্ট কিংবা মানে আত্মতুষ্টির একটা জায়গা থেকে থাকতো সমর্থকদের ভেতরে যে শ্রেয়াস আয়ারকে কেন এই জায়গায় নেওয়া হলো না, মানে ঈশান কিষানকে কেন প্রেফার করা হলো। কিন্তু ভারতের টিম ম্যানেজমেন্টের এই সিদ্ধান্তটা এখন দেখছি সমর্থকদেরও কিন্তু বেশ অনেকটাই উৎসাহিত করেছে, মানে তারাও এই জায়গায় এই পার্টিকুলার বিষয়টা বেশ হাসি মুখেই মেনে নিয়েছে। তার মূল রিজনটা তো এইটা আমি বললামই, যেহেতু Ishan Kishan টি টোয়েন্টি বিশ্বকাপের চূড়ান্ত স্কোয়াডে জায়গা পেয়েছেন, শ্রেয়াস আয়ার পাননি, সেই কারণে শ্রেয়াস আয়ার এই প্রথম তিন ম্যাচে খেলার সুযোগ পেলেন কি পেলেন না সেটার উপর কিন্তু খুব একটা মানে বেশি কিছু ডিপেন্ড করবে না বলেই আমার মনে হয়। আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপের প্ল্যানে ঈশান কিষানকে ব্যাকআপ ওপেনার হিসেবে রেডি রাখার জন্য প্রথম দুই বা তিন ম্যাচে যদি তাকে খেলার অপরচুনিটি করে দেয় ভারতের টিম ম্যানেজমেন্ট, আর সেই সুযোগটা তিনি যদি খুব ভালো মতো কাজে লাগাতে পারেন, তাহলে ব্যাকআপ ওপেনারের ওই পার্টিকুলার জায়গাটা নিয়েও যেমন ভারতের টিম ম্যানেজমেন্টের চিন্তা অনেকটাই দূর হয়ে যাবে, তেমনি at the same time Ishan কিষানও ওই টি টোয়েন্টি বিশ্বকাপে নামার আগে নিজের একটা বেশ ভালো অবস্থার জানান তো দিয়ে রাখছেনই, আর এছাড়া মানে মেন্টালিও তিনি অনেকটা ফ্রেশ থেকেই ওই মেগা আসরে ভারতকে রিপ্রেজেন্ট করতে নামতে পারবেন। তো সব কিছু মিলিয়ে আমি যেটা দেখতে চেয়েছিলাম, যেটা আমি গতকালের ভিডিওতেই ডিসকাস করেছিলাম, সেই অনুযায়ী, সেই প্ল্যান অনুযায়ী ভারতের টিম ম্যানেজমেন্টও যে চিন্তা ভাবনা করছে, হেড কোচ গৌতম গম্ভীর আর সূর্যকুমার যাদবও যে ওই পার্টিকুলার বিষয়, ওই পার্টিকুলার দিকেই যে তারা মানে ধ্যান দিয়েছে, এই জিনিসটা দেখেই আমার খুবই ভালো লাগলো বলতে পারেন। ঈশান কিষানকে আমরা তাহলে প্রথম দুই বা তিন ম্যাচের জন্য অন্তত চোখ বন্ধ করে নাম্বার থ্রি ব্যাটিং স্পটে দেখতে চাই। আর তিনি যেহেতু এই পার্টিকুলার স্লটে এর আগেও অতীতে খেলেছেন, আইপিএলের মঞ্চে তো খেলেইছেন, ঘরোয়া ক্রিকেটেও বেশ কিছু ম্যাচে খেলেছেন, রানও পেয়েছেন, সেই কারণে ওপেনার থেকে নাম্বার থ্রিতে শিফট করে নেওয়াতে ঈশান কিষানের খুব একটা প্রবলেম হবে বলে আমি এক্ষেত্রে একেবারেই মনে করছি না। আশা করব ওই আইপিএল আর ঘরোয়া ক্রিকেটের রিসেন্ট পাস্টে তিনি যে ব্যাট হাতে আগুন ঝরা ফর্ম দেখিয়েছিলেন, সেই রিদমটাকেই তিনি জাতীয় দলে, ভারতীয় দলের জার্সি গায়ে এই নিউজিল্যান্ডের এগেনস্টে পাঁচ ম্যাচে টি টোয়েন্টি সিরিজও ডেফিনেটলি ক্যারি করতে পারবেন। একমত হবেন আমার এই পয়েন্টগুলোর সাথে আপনারা? আর আপনারাও কি মনে করেন তিলক ভার্মার অনুপস্থিতিতে শ্রেয়াস আয়ারের পরিবর্তে ঈশান কিষানকেই নাম্বার থ্রি ব্যাটার হিসেবে খেলিয়ে ভারতের টিম ম্যানেজমেন্ট একদম সঠিক ডিসিশন নিয়েছে আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপের কথা মাথায় রেখে? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।